ব্রেকফাস্টে ছিল আলুর পরোটা আর পনিরের তরকারি। আজ তোমাদের জগন্নাথ দেবের একটা সুন্দর গল্প বলি, চলো, তোমাদের খুব ভালো লাগবে। তার আগে বলি নমস্কার, আমি অস্মিতা, ওয়েস্ট বেঙ্গল থেকে। আচ্ছা, জগন্নাথ দেবকে ঠুটো জগন্নাথ কেন বলা হয় জানো কি? মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের ছত্রিশ বছর পর শবর জাতির জরা নামের এক ব্যাধ হরিণ মনে করে ভুলবশত পায়ে তীর মেরে তার কৃষ্ণের মৃত্যু ঘটায়। পিণ্ডদান করে তিনি সমুদ্রে কৃষ্ণের পিণ্ড অর্পণ করেন। সেই পিণ্ড ভাসতে ভাসতে নীল পাথরে পরিণত হয়, মানে নীলমাধব তৈরি হয়ে যায়। ওই জন্যই কৃষ্ণের আরেক নাম নীলমাধব। শবর জাতির রাজা বিশ্ববসু নীলমাধবকে আবিষ্কার করেন উড়িষ্যার সমুদ্র তীরে। তিনি সেটাকে উদ্ধার করে নিয়ে গিয়ে গভীর জঙ্গলে নিম গাছের নিচে গিয়ে পুজো করতে থাকেন দীর্ঘদিন। অন্যদিকে অবন্তী রাজ্যের রাজা, সাম্রাজ্যের রাজা, এখনকার মধ্যপ্রদেশের বিষ্ণুভক্ত রাজা ইন্দ্রদ্যুম্ন নীলমাধবের পুজো করার স্বপ্নাদেশ পান। স্বপ্নাদেশ পাওয়ার পর তিনি কুলপুরোহিত বিদ্যাবতীকে নীলমাধবের খোঁজে পাঠান উড়িষ্যায়। বিদ্যাবতী শবরদের গ্রামে গিয়ে আশ্রয় নেয়। ধীরে ধীরে তিনি শবররাজ বিশ্ববসুর আস্থাভাজন হয়ে ওঠেন। মেয়ে ললিতার সাথে বিয়ে হয়ে যায় তার। এবার আদরের জামাইকে তো আর না করতে পারেন না, তিনি নীলমাধবের দর্শন করান। কিন্তু তার একটা শর্ত ছিল, চোখ বেঁধে গভীর জঙ্গলে নিয়ে যাবে। কিন্তু সে করল কি, মানে বিদ্যাবতী চুপ করে সর্ষে ছড়াতে ছড়াতে সেখান দিয়ে গেল। তাহলে রাস্তাটা সে রাজামশাইকে দিতে পারবে, মানে ইন্দ্রদ্যুম্নকে। কিন্তু শক্তি আর ছলনা দিয়ে কি ঈশ্বরকে পাওয়া যায়? সেখানে গিয়ে দেখেন যে নীলমাধব নেই। রাজা ইন্দ্রদ্যুম্ন সেই সর্ষের পথ দিয়ে যেতে যেতে সেখানে পৌঁছে যান, কিন্তু নীলমাধবকে তিনি দেখতে পান না। স্বপ্নাদেশ পেয়েছিলেন, তাই তিনি সেই সমুদ্রের, পুরীর সমুদ্রের তীরেই বসে পড়েন অশ্বমেধ যজ্ঞে। অশ্বমেধ যজ্ঞে বসে তিনি দৈববাণী পান। দৈববাণীতে বলা হয় নীলমাধব একটা নিম কাঠের রূপে সমুদ্রে ভেসে আসবে, সেই কাঠ থেকে মূর্তি তৈরি করে পুজো করতে হবে। এই স্বপ্নাদেশ বা দৈববাণী দেওয়া হল। যথারীতি সমুদ্রে এক বড় নিম কাঠ ভেসে ওঠে, সেটাকে উদ্ধার করা হয় এবং এবার কে মূর্তি তৈরি করবে, মূর্তির কী রূপ, এটা জানতে পারা হয়। তারপর আবার দৈববাণী হয়। এত বড় শিল্পী কোথায়? সেই শিল্পীকে পাঠানো হয়। বিষ্ণুর আদেশে বিশ্বকর্মাকে পাঠানো হয় ছদ্মবেশে মর্তে। শিল্পীর ছদ্মবেশে আসেন বিশ্বকর্মা। তিনি বলেন একটা শর্ত আছে, তিনি যতদিন একুশ দিন ধরে এই মূর্তি বানাবেন, কিন্তু তার কাছে কেউ যেতে পারবে না, বন্ধ ঘরে তিনি বানাবেন।
চোদ্দ দিন কমপ্লিট হয়ে যাওয়ার পর পনেরো দিনের দিন রাজা আর রানীর উৎসুক হয়ে সন্দেহবশত ওই দরজায় উকি মারেন। ব্যাস, বিশ্বকর্মা রেগে গিয়ে চলে যান আবার স্বর্গে। কাজ বন্ধ হয়ে যায়। অসমাপ্ত অবস্থায় জগন্নাথের হাত পা অসমাপ্ত অবস্থাতেই পুজো করতে হয় তাদের। ওই যে বারণ করলে কারণ খোঁজার তাগিদ বাড়ে, সেই জন্য রাজা রানী উৎসুক হয়ে পনেরো দিনের মাথায় দরজার ফাঁকে দেখতে যায় ধৃষ্টদ্যুম্ন আর তার রানীমা। ব্যাস, তার জন্য ওই কাণ্ড ঘটে। অসমাপ্ত অবস্থায় জগন্নাথকে পুরীর মন্দিরে পুজো করা হয় সেই থেকে। তাই হাত পা অসমাপ্ত অবস্থায় চোখ থাকে অসমাপ্ত, সেই জন্যই জগন্নাথকে ঠুটো জগন্নাথ বলে ডাকা হয়। শর্ত ভাঙার দরুন বিশ্বকর্মা রেগে চলে এলেন স্বর্গে, আর অসমাপ্ত মূর্তি পুজো করা হলো। রাজা আবার স্বপ্নাদেশ পান ওই অসমাপ্ত মূর্তিকেই পুজো করতে হবে। সেই থেকে পুরীর মন্দিরে আমাদের জগতের নাথ জগন্নাথ দুই ভাই বোনকে নিয়ে পূজিত হন। কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু গল্পটা কেমন লাগলো একটা কমেন্টের মাধ্যমে। একটা ছোট্ট গঠনমূলক কমেন্ট আমার জন্য কিন্তু খুব জরুরি। আমি বানিয়ে নিয়েছি বিকেলের জন্য ঘুগনিও।